নতুন অথবা পুরাতন ফোন কেনার আগে এ দুটি সেটিংস করে দেখে তারপরে আপনি ফোনটি কিনুন। আপনার ফোনটি আসল কিনা নকল এবং আপনার ফোনটি থানাতে কোনো জিডি করা আছে কিনা বা কেস করা আছে কিনা সেটা দেখবেন কিভাবে, আমি সে প্রসেসগুলো দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলো, ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সর্বপ্রথম আমি যে কোডটি দেখিয়ে দেবো এই কোডটি সবার ফোনে সাপোর্ট করবে আশা করি। তো ডায়াল অপশনটি ওপেন করবো। ডায়াল অপশনটি ওপেন করার পর এখানে *#06# ক্লিক করা দেওয়ার পরে এখানে IMEI number show করবে। আর যাদের এভাবে শো করে না তারা আমরা কি করব, সেটিংস অপশনে চলে যাব। ফোনের সেটিংস অপশনে আসার পর একদম নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর দেখতে পারবেন অ্যাবাউট একটি অপশন আছে, অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন স্লট 1 স্লট 2, যদি সিম দুইটা থাকে তাহলে দুইটা IMEI number show করবে। এখান থেকে আমি একটি কপি করে নিব। এখানে ক্লিক করে ধরে রাখলে দেখতে পারবেন কপি হয়ে যাবে এটা। তো আমি ওয়ান স্লটের IMEI নাম্বারটি কপি করে নিলাম। কপি করে নেওয়া হয়ে গেলে আমরা চলে যাব গুগল ক্রোমটি ওপেন করব। গুগল ক্রোমটি ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সার্চ বারে আমরা লিখব IMEI info, IMEI info লিখে সার্চ করব। সার্চ করে দেওয়ার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পারবেন, যে সাইটটি, এটার মধ্যে আমরা ক্লিক করব। এখানে দেখতে পারবেন একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর যে আমরা যে IMEI নাম্বারটি কপি করেছিলাম সে নাম্বারটি এখানে দিয়ে দেব। তো আমি এই নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখানে চেক IMEI এখানে ক্লিক করবেন। তো আপনার ফোনটা আসল নাকি নকল এখানে বুঝতে পারবেন। এখন যদি আপনার ওই ফোনের সব তথ্য এখানে শো করে তাহলে বুঝতে পারবেন আপনার ফোনটি আসল। এবং আপনার এই ফোনে কোনো কেস আছে কিনা বা জিডি করা আছে কিনা সেটা কীভাবে দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাবেন সবগুলো মিলিয়ে দেখবেন যে আসলে মূলত এটা কি আপনার ফোন কি না, মানে এখানে যে শো করছে আপনার কোনো তথ্য যদি না আসে তাহলে বুঝতে হবে এটা মানে নকল। তো তারপর আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসার পর এখানে একটা লেখা দেখতে পারবেন, অনেকগুলো লেখা আছে এখানে শো করবে। তো এখান থেকে আপনাকে দেখতে পাবেন লস্ট ডিভাইস চেক একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আবার একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন চেক লস্ট একটা অপশন আছে, এখানে আবার ক্লিক করবেন। তো এখানে আসার পর একটু নিচের দিকে আসবেন। এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, ফোনটার নিচে এখানে শো করছে ডিভাইস is clean, এই যে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক দেওয়া আছে। যদি আপনার ফোনের মধ্যে কোনো জিডি বা কেস থাকতো তাহলে এটা টিক মার্কার থাকবে না, থাকবে ক্রস চিহ্ন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে যাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।